চালাই দেখি, খুবই রেসপন্সিভ একটা চেয়ার, তিনশো ওয়াটের মোটর আছে তো। এই যে আপনি একটু চালাই দেখাই চেয়ারটার, এটার নাম দিচ্ছি আমরা জয় রাইড। চেয়ারটা চালাতে হবে বসে, তাহলে আপনি বুঝতে পারবেন এটার নাম কেন জয় রাইড হয়েছে। যে চালালে সাইড থেকে দেখতে যে সুন্দর লাগে, পুরো কম্প্যাক্ট একটা চেয়ার। এটার সাথে থ্রি হান্ড্রেড ওয়াটের দুইটা মোটর আসছে। মানে বসার যে বিষয়টা খুবই কমফোর্টেবল, মানে এত সুন্দর করে এটাকে ডিজাইন করে, এটা যখন বসবেন এই চেয়ারটা আপনার এসে সামনাসামনি দেখতে হবে। এটা জাস্ট টোয়েন্টি সেভেন কেজি এখন যে অবস্থায় আছে, এটা আপনি বাইরে চালাতে পারবেন, রাস্তায় চালাতে পারবেন, ভাঙাচোরা রাস্তায় পারবেন না, প্লেন রাস্তায়, পিচ ঢালা রাস্তায় আরামে চালাতে পারবেন। সেটাও দেখায় আপনাদের টু পয়েন্ট ফোর কেজির মতো ব্যাটারি ওয়েট। সো এই যে স্লাইডার, একটা বাটন আছে, এই যে প্রেস করছি, বের হয়ে আসছে। সাসপেনশন দেখেন খুবই ডিটেইলিং করা হয়েছে, এই যে এখানে ছোট একটা সাসপেনশন ইউজ করা হয়েছে, সিটের নিচে চারটা পাঁচটা করে সাসপেনশন আছে। আসসালামু আলাইকুম। আরেকটা চেয়ার আপনাদের কাছে একটু দেখাই। তো ইয়াগো ব্র্যান্ডের একদম ব্র্যান্ড নিউ একটা চেয়ার, একদম ব্র্যান্ড নিউ। আমাদের যতগুলো চেয়ার আসছে যেগুলো রেগুলার ব্যবহার করা যায়, তার মধ্যে এই চেয়ারটা মানে অ্যাবসোলুটলি বিউটিফুল। এটা দেখতে যেমন সুন্দর, এবং এটা আপনি ডেইলি ব্যবহার করতে পারবেন, রাস্তায় ইউজ করতে পারবেন। আমি জাস্ট ভিডিওটি স্টার্ট করার আগে টায়ারটা দেখতেছিলাম, এটার সাথে থার্টিন ইঞ্চ হুইল আসছে, ঠিক আছে। এটা কম্প্যাক্ট চেয়ার, কিন্তু এত কমফোর্টেবল, এই চেয়ার আপনার বসতে হবে, না বসলে আপনি বুঝতে পারবেন না। এবং কালার দেখাবো, এটা তাহলে পুরো ভিডিও দেখাবো, আনবক্সিং করে দেখাচ্ছি। এইটা ডার্ক গ্রে কালারের মতো একটা কালার আসছে, এটা ক্যামেরাতে পারফেক্টলি দেখানোটা টাফ, লাইট কন্ডিশন মিলায়। এটা আসছে গ্রে কালার, সিলভার আসে না, ডার্ক কালার আসছে, ঠিক আছে। এবং সাইডের যে লাইনিং টাইনিংগুলো দেখাচ্ছে, এটা ফুল প্যাকড অবস্থা, জাস্ট কার্টুন থেকে বের করলাম, আপনার এটা দেখাই। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের, এটার নাম দিচ্ছি আমরা জয় রাইড। এটা আমাদের প্রিমিয়াম সেগমেন্টের চেয়ার। চেয়ারটা আপনাদের একটু দেখাই, মানে এখনো না খুলেই চেয়ারের কোয়ালিটি আপনি দেখেন। রিয়ার হুইল, ফ্রন্ট হুইল সব দেখাবো। সো আপনারা যারা ডেইলি হুইল চেয়ার ইউজ করতে চান, অফিসে, বাসায়, আবার একটু বাইরে টাইরে গেলেন, খুবই কম্প্যাক্ট। এটা আপনি জাস্ট যে অবস্থায় আছে এই অবস্থায় থাকবে। এটা আমি একটু খুলে দেখাই, দেখেন কত ইজি জিনিসটা। করে নিলাম, টান দিলাম, এই যে টুকুস করে একটা শব্দ হইল। এটা কালারটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা চেয়ার। এই ফোমটার প্লাস্টিকগুলো খুলে ফেলি, একটু দেখাই চেয়ারটা সুন্দর করে দেখাই। সো এটা একদম কুইকলি আপনি অন অফ করতে পারবেন। এই এটাকে অফ করে ফেলি।
এটা হচ্ছে আমাদের জয় রাইড। এটা আপনার ট্রুলি চেয়ারটা চালাতে হবে বসে, তাহলে আপনি বুঝতে পারবেন এটার নাম কেন জয় রাইড হয়েছে। এটা যখন বসবেন, চেয়ারটা ভয়ানক রকম প্ল্যান্টেড, আপনার পিছনে প্রচুর স্পেস আছে, আপনি এটা খুব কমফোর্টেবলি চেয়ারটাতে বসতে পারবেন। আমাদের যতগুলো চেয়ার আসছে, ইভেন রেগুলার মডেলের চেয়েও আমি এটাতে বসে কমফোর্ট পাইছি। এটার মানে সিটিং পজিশন খুব সুন্দর, সিটের স্পেসটাও খুব সুন্দর, কমফোর্টেবল, দেখতেও সুন্দর। এটা আনবক্স করে ফেললাম, আপনাদেরকে দেখাই। এটার সাইড প্রোফাইলের সবগুলো খুলে ফেলি। ভয়ানক সুন্দর পাওয়ারফুল একটা চেয়ার। এই যে দেখেন, এইটা আসছে ডার্ক একদম গ্রে কালারের একটা গ্লসি প্রিন্ট। এইটার সাইড প্রোফাইলটা দেখেন, এই হচ্ছে হুইল, এই হচ্ছে আপনার হুইল চেয়ারের side profile, front trim, ফুটরেস্টটাও metal, লম্বা সময় ব্যবহার করতে পারবেন। আরেক সাইড থেকে দেখাই, এই যে কন্ট্রোলার একটা সাইড, দুর্দান্ত কম্বিনেশন, দুর্দান্ত। একটু চেয়ার নিয়ে কথা বলবো, আনবক্সিং তো করছি, নতুন চেয়ার, কথা তো বলবোই। যেগুলো চোখে পড়তেছে সেগুলো একটু দেখাই। এই যে রিম, যে চালালে সাইড থেকে দেখতে যে সুন্দর লাগে, পুরো কম্প্যাক্ট একটা চেয়ার। এটা একদম ব্র্যান্ড নিউ। এটা আমাদের এই চেয়ারটা আমাদের প্রিমিয়াম সেগমেন্টের একদম নতুন চেয়ার, এর আগে এই চেয়ার আসে নাই। এবং চেয়ারটা যে পাওয়ারফুল সেটা আমি দেখাই। এটার সাথে থ্রি হান্ড্রেড ওয়াটের দুইটা মোটর আসছে, ঠিক আছে। আমাদের রেগুলার চেয়ারে এইটার এই এই চেয়ারে আসছে হচ্ছে আপনার থ্রি হান্ড্রেড ওয়াটের মোটর, দুইটা থ্রি হান্ড্রেড মোটর, ঠিক আছে। এটা টপ স্পিড হচ্ছে আট কিলোমিটার পর্যন্ত টপ স্পিড এটা ওঠে। এটা অন অফ করা খুব সহজ, জাস্ট এইটা একটা চাপ দিলেই চেয়ার পুরো ফোল্ড হয়ে চলে যাবে, ঠিক আছে। সো ফোল্ড আনফোল্ড এখন দেখাবো না, আগে চেয়ারটা দেখাই। এবং মানে বসার যে বিষয়টা খুবই কমফোর্টেবল, মানে এত সুন্দর করে এটাকে ডিজাইন করে, এটা যখন বসবেন এই চেয়ারটা আপনার এসে সামনাসামনি দেখতে হবে, এটা বসে চালাতে হবে। এবং এটার ওয়েটও খুব সুন্দর, এটা আপনি ক্যারি করার জন্য খুব সুন্দর একটা চেয়ার। এটা জাস্ট টোয়েন্টি সেভেন কেজি এখন যে অবস্থায় আছে, মানে ফুললি রেডি টু গো। আপনি এটাতে বসবেন, বসে চালাবেন। এটা সাতাশ কেজি ওয়েট আছে। এটা আপনি বাইরে চালাতে পারবেন, রাস্তায় চালাতে পারবেন, ভাঙাচোরা রাস্তায় পারবেন না, প্লেন রাস্তায়, পিচ ঢালা রাস্তায় আরামে চালাতে পারবেন। এবং এটার মোটর কোয়ালিটি রেসপন্স খুব ভালো, যেহেতু থ্রি হান্ড্রেড ওয়াটের মোটর, মোটরের রেসপন্সও খুব ভালো। মাত্র আনবক্স করলাম, আনবক্স করে শ্যুট করলাম। এটাতে সাইডে আবার এই যে রিফ্লেক্টরগুলো লাগানো আছে, সাইড থেকে রিফ্লেক্টরগুলো দেয়া দেখা যায়, লাইট পড়লে দেখা যায়। সো এইখানে একটা পকেট আছে, ওই পাশেও একটা সেম পকেট আছে, এই যে দেখা যাচ্ছে, এই যে এই পাশেও একটা সেম পকেট আছে। ইন আউট খুব ইজি, প্রেস করলেই খুলে যায়। এটা আমাদের প্রিমিয়াম সেগমেন্টের ফার্স্ট চেয়ার। আমরা যে প্রিমিয়াম সেগমেন্টটা লঞ্চ করছি ইয়াগোর, এটা হচ্ছে ফার্স্ট চেয়ার।
এই চেয়ারটা আপনার সামনাসামনি এসে দেখতে হবে। এই চেয়ারটা আমি যতই ভিডিও করে দেখাই আপনাকে, এটা আপনার সামনাসামনি এসে দেখতে হবে। এটা ব্যাটারিটা আমি আপনাকে দেখাই, এটার সাথে একটা তেরো এম্পিয়ারের ব্যাটারি আসছে। সো এটা আপনি যেহেতু এটাতে তিনশোর মোটর আছে, এক্সপেক্টেড এটা আপনি ম্যাক্সিমাম টুয়েলভ কিলোমিটার পর্যন্ত রেঞ্জ পাবেন প্লেন ইয়েতে চালালে। পিছন থেকে একটু এই জ্যাকটা একটু ইয়ে করি, আনপ্লাগ করি, ব্যাটারিটা দেখাই। জ্যাকটা একটু খুলে ফেললে তাহলে এটা আমি একটু আনবক্স ইয়েটা দেখাই। এই যে ব্যাটারি, এটা হচ্ছে ব্যাটারি, হ্যাঁ ব্যাটারিটাও দেখাই আপনাদের, টু পয়েন্ট ফোর কেজির মতো ব্যাটারি ওয়েট। সো এই যে স্লাইডার, একটা বাটন আছে, এই যে প্রেস করছি, বের হয়ে আসছে। এই যে দেখাই ব্যাটারিটা, এই যে ব্যাটারি, ঠিক আছে, ব্যাটারি একদম কম্প্যাক্ট একটা ব্যাটারি, আপনি চাইলে এটা নিয়ে ট্রাভেল করতে পারবেন, সমস্যা নেই। ব্যাটারিটা একটু লাগায় দেখাই। এই যে এখানে ট্রে আছে, চাপ দিলাম, ট্রেতে চলে গেল। এই যে বাটনটা এখানে লক হয়ে গেল, পিছনে একটা ছোট জ্যাক আছে, জাস্ট চাপ দিলেই আটকে যাবে, হয়ে গেছে, এক সেকেন্ড লাগে। বেসিক সেফটি ফিচার সব আসছে। সিট বেল্টটা একটু খুলে দিলে দেখাই, আটকে গেছে সিট বেল্টটা। তো সিট বেল্টটা আসছে, একটু হাতগুলো নামাই দিই। খুবই প্রিমিয়াম বিল্ড। আমি আপনাদেরকে বেসিক্স কিছু দেখাই, অ্যাটেনশন টু ডিটেলস চেয়ারটা দেখাই। প্রিমিয়াম সেগমেন্ট শুধু নামে যে আসছে তা না, দেখাই আপনাদেরকে। এই যে নর্মালি আমাদের এটা যে এখানে টাইট করা হয়, এই হুইলটা, সরি এই কন্ট্রোলারটা যে আমরা টাইট করি, কন্ট্রোলারটা যে চ্যানেলে যায়, এটা একটা স্ক্রু সবগুলোতে থাকে। এইটার স্ক্রুটাও আমি আপনাদেরকে একটু দেখাই। স্ক্রুটা যে খুলবেন, স্ক্রুটা যেন হারায় না যায়, সেই স্ক্রুটাও এখানে মাউন্ট করা। তার মানে এটা আপনার এখানে একদম মাউন্ট করা, আপনার এটা হ্যান্ডেল থেকে এটা খুললেও এটা এখানে থাকবে, সো আপনার হারানোর কোনো সুযোগ নেই। ইভেন বেসিক্স দেখাই, এই যে এই ওয়্যারটা, আপনার যে এই ওয়্যারটা লুজ থাকে, সেটা যখন সেট করবেন, এখানে একটা ওয়্যারটাকে হোল্ড করার জন্য এখানে আর একটা চ্যানেল আছে। সো আপনি এটা আমরা যখন ফাইনালি ফিক্স করে দিব, এটা এখানে লাগাই দিলে সেটা আপনার পুরো চেয়ারের সাথে এখান থেকে যাবে, এখান দিয়ে নিচে চলে যাবে। সো ওয়্যারটা পর্যন্ত যেন দেখা না যায়। খুবই সুন্দর একটা চেয়ার, মানে এটা অ্যাবসোলুটলি এসে দেখতে হবে। আর এগুলি সব অ্যাজ ইউজুয়াল ওয়াশেবল, প্রত্যেকটা ম্যাটেরিয়াল ওয়াশেবল, খুলতে পারবেন। চেইন আছে, চেনটা খুলে এটা ধুয়ে আবার পরিষ্কার করে আবার ইউজ করতে পারবেন। জাস্ট চেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পেইন্টগুলা, মানে সাসপেনশন দেখেন খুবই ডিটেইলিং করা হয়েছে। এই যে এখানে ছোট একটা সাসপেনশন ইউজ করা হয়েছে, সিটের নিচে চারটা পাঁচটা করে সাসপেনশন আছে। ক্যামেরা দেখাতে পারবো কিনা শিওর না। ওই যে দেখেন প্রত্যেকটা মাউন্টের নিচে, এই যে এখানে একটা দেখা যাচ্ছে রেড কালারের সাসপেনশন। রিয়ারে যাই, রিয়ারেও আছে। ছোট ছোট করে শকগুলোকে অ্যাবজর্ব করার জন্য আপনি যেন বাইরে চালালে এই যে আপনার রাইড যেন খুব স্মুথ হয়, কমফোর্টেবল হয়। এই যে রিয়ারেও আছে। সো ছয়টা ছোট ছোট করে সাসপেনশন ইউজ করা হয়েছে এবং ক্যারি করা খুব ইজি। এটা একটু ফোল্ড করে দেখাই, এই যে জাস্ট এই যে এটাকে চাপ দিলাম, হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ ফোল্ড করি, চাপ দিলে চলে আসবে। হ্যাঁ এই যে এবার দাঁড় করায় ফেলি। ইভেন দেখাই, এই যে আপনি যে চেয়ারটা ফোল্ড করলাম, আমি যেটা ক্যারি করব, এটার জন্য দুটো হুইল আছে। এই যে এখানে একটা হুইল, ওই যে সামনে একটা হুইল, মানে ও লিটারেলি একটা ব্রিফকেসের মতো এখন দাঁড়ায় আছে। এই যে পুরো চেয়ারটা একটা ব্রিফকেসের মতো দাঁড়ায় আছে। আমি এটাকে পুশ করলে মুভ করবে। এই যে এটাকে আমি পুশ করতে পারবো, পুল করতে পারবো, এটা পুরো দাঁড়ানো। একটু আমি সরে যাই, দেখাই, প্রেস করে আগে পেছনে নিই। এই যে এই যে সো আপনার এটা এবার আমি যদি আবার খুলতে চাই, খোলা আমি অলরেডি দেখাইছি। সো একদম ইজি, এটাকে জাস্ট ফ্লোরে রাখবো, চাপ দিলেই, হ্যাঁ ফ্লোরে রাখি, হ্যাঁ এটা টান দিই, এই যে লক হয়ে গেল। সো এটা এখন রেডি, এটা এখন কমপ্লিটলি রেডি, এটা এখন আপনি ব্যবহার করতে পারবেন। শুধু দেখতে সুন্দর তা না, প্রিমিয়াম রেঞ্জের চেয়ার আনা হচ্ছে, একদম ফাইনেস্ট ল্যাব চায়নার এটা ডিজাইন করছে, ঠিক আছে। আমি নাম বলবো না, আমাদের খুবই অভ্যাস খারাপ, আমরা কপি করতে পছন্দ করি। সো যার কারণে আমি এটা নিয়ে কোনো পাবলিকলি ভিডিওতে নাম বলবো না, আসলে অবশ্যই এটা নিয়ে আমরা কথা বলতে পারি, বাট পাবলিক ভিডিওতে আমি এটা নাম বলবো না। সো সাপ্লায়ারের নাম আমি বলবো না, এটা স্পেশালি ডিজাইন করা আমাদের জন্যই। সো আমরা এটার নিয়ে অনেক দিন কাজ করছি এই চেয়ারটা নিয়ে। সো লম্বা একটা ভিডিও, কিন্তু আসলে চেয়ারটা এত সুন্দর, মানে আনবক্স করে না দেখায় আপনাদেরকে শান্তি পাচ্ছিলাম না। কালার ফিনিশ দেখেন, পুরো চেয়ারটার ফিনিশিং দেখেন। ইভেন এইখানে যে ধরার, এইটাও একটা সফট ম্যাটেরিয়াল, এইটা খুবই সফট একটা ম্যাটেরিয়াল। এখন আপনি চাইলে এটাকে ম্যানুয়ালি পুশ করতে পারবেন, এটা তো অটো ম্যানুয়াল মোড আছে, এই যে ম্যানুয়ালি দিলাম, এখন আমি এটা ম্যানুয়ালি পুশ করতে পারবো। আমি এটা আপনাদেরকে চালায়ও দেখাবো, চালায় আপনাদেরকে আমি দেখাচ্ছি। সো এটা একটু আগে আপনার ম্যানুয়াল মোডটা দেখালাম। সো ম্যানুয়াল মোডে এটাকে আপনাকে যে কেউ প্রেস করতে পারবে। এইটার পিছনে একটা স্লাইডার ফোল্ডারের মতো আছে, এখানে আপনি কাগজপাতি রাখতে পারবেন। দুইটা পাউচ অলরেডি আছে, দেখাইলাম, সেটাতেও আমরা রিফ্লেক্টর লাগাই ফেলছি। তো সাইড থেকে লাইট পড়লে এটা রিফ্লেক্ট করে। একটু চালায় চেয়ারটা দেখাই, চালায় দেখি, খুবই রেসপন্সিভ একটা চেয়ার, তিনশো ওয়াটের মোটর আছে তো। এই যে আপনি একটু চালায় দেখাই চেয়ারটার three sixty degree view, আপনি ইনডোর আউটডোর সব জায়গায় ইউজ করতে পারবেন। থার্টিন ইঞ্চ হুইল আছে, রিয়ার হুইলটা, সামনের হুইলটা পাঞ্চার ফ্রি, এবং মোটরের কোনো নয়েজও নাই। আপনি যে এটা চলতেছে মোটরের কোনো নয়েজ নাই। প্রিমিয়াম তো প্রিমিয়াম, ঠিক আছে। সেটা আমাদের নিয়ে আসা one of the finest chair. আমরা যতগুলা চেয়ার নিয়ে আসছি প্রিমিয়াম সিরিজের, এটা আমাদের ফার্স্ট চেয়ার। আরও চেয়ার আসবে সামনে ইনশাল্লাহ। সো এইটা দেখালাম আপনাদের। এবং সবচেয়ে মজার বিষয় কি, এই চেয়ারটা বসে যে কমফোর্টেবল, এটা আমি আপনার ভিডিওতে বোঝাতে পারবো না। এই চেয়ারটা আপনার সামনাসামনি এসে বসে তারপর দেখতে হবে, চেয়ারটা একদম প্ল্যান্টেড, আপনাকে নিয়ে খুব সুন্দর কমফোর্টেবলি বসে থাকে। বসার জায়গাটা, গ্রিপটা খুব সুন্দর।
একটু লম্বা ভিডিও করলাম, মানে চেয়ারটা এত সুন্দর দেখার জন্য আপনারা যেন দেখতে পারেন, কারণ অনেকেই তো আসলে অনলাইনে অর্ডার করেন, তারপরে আমরা পাঠিয়ে দিই। সো একটা ডিটেল একটা ভিডিও করলাম যেন আপনারা দেখতে পারেন। সো এর বাইরে আপনাদের যদি কোনো কোয়েরিজ থাকে আমাদেরকে এই তো আমাদের হটলাইন নাম্বারে ফোন করলেই হবে। আর প্রাইস সহ সব ডিটেলস আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ভিডিওর নিচে একটা ডেসক্রিপশন আছে, ক্লিক করলে ওয়েবসাইটে চলে যাবে, সেখানে সব প্রাইস থেকে শুরু করে পুরো স্পেক শিট পেয়ে যাবেন।